তাকবীরে তাহরিমা মানে কি? যদি শাব্দিক ট্রান্সলেশন করেন, আবিধানিক অর্থ আপনি আমি ধরি, তাহলে তাকবীরে তাহরিমা মানে হারাম তাকবীর। যদি আমরা পারিভাষিক অর্থ নিই তাহলে দাঁড়াবে নামাজের সালাতের শুরুতে বান্দা যে তাকবীরটা দিয়ে থাকে তার নাম তাকবীরে তাহরিমা। এটাকে তাকবীরে তাহরিমা কেন বলা হয়? বান্দা যখন আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেললো, খাওয়া পান করা, কি বলেন, কোনো দিকে তাকানো, কি বলেন, এরপরে সিনা কেবলা থেকে অন্যদিকে ঘোরানো, সব কি হারাম? সব কি হারাম। নামাজে খাওয়া যায় ভাই? যায় না। পান করা যায়? যায় না। এই জন্যই তাকবীরটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তাহলে আমরা যে তাকবীরটা দিই আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে, বলেন আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ কি সালাতেই সবচাইতে বড় নাকি সালাতের বাইরেও বড়? এই যে বুঝতেছেন কি আমার কথাটা? কি আল্লাহ কি সালাতেই সবচাইতে বড় নাকি সালাতের বাইরেও বড়? বাইরেও বড়। তাহলে যখন সালাতে বড় বলেন তখন এক গ্রুপের কোনো টেনশন হয় না, কিন্তু সালাতের বাইরে যখন আল্লাহু আকবারের তাকবীর শুনে, স্লোগান শুনে, তখনই এক গ্রুপের মাথা কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। বলে ধর্মকে নিয়ে এরা রাজনীতি করে, নাউজুবিল্লাহ। কি বলে? ধর্মকে নিয়ে কি করে? খেয়াল করেন আল্লাহর প্রিয় বান্দারা, কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে কার জন্য? হুদাল লিন্নাস। কাদের হেদায়েতের জন্য? মানুষের। কথাটা বুঝেন, কাদের হেদায়েতের জন্য? মানুষের হেদায়েতের জন্য কুরআনুল কারীমের অবতরণ বা নাজিল। কার হেদায়েতের জন্য? মানুষের। তাহলে যেখানেই মানুষ সেখানেই কোরআনের বিধান, যেখানেই মানুষ সেখানেই কোরআনের। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, একজন মানুষ খাওয়ার টাইমে কিভাবে বসবে কুরআনুল কারীম তার সলিউশন দিয়েছে না দেয়নি? আপনি কিভাবে খাবেন? খাওয়ার শুরুতে আপনাকে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনি খানা শুরু করে দিলেন, খানার মাঝে মাঝে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আল্লাহর কোন বান্দা যখন খানার মাঝখানে পানি পান করার জন্য ইচ্ছে পোষণ করে, আল্লাহর বান্দাকে ডান হাতে পানি পান করতে হয়, দোয়া পড়তে হয়, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহর বান্দা যখন খানা শেষ করে দিল, নিজের বাসায় যদি খানা হয়, আল্লাহর বান্দাকে দোয়া পড়তে হয়, আল্লাহুম আলহামদুলিল্লাহিল্লাযী, কি বলেন, আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহর বান্দা যদি কোনো দাওয়াতে অংশগ্রহণ করে, আল্লাহর ওই বান্দাকে আরেকটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আতঈম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। তাহলে বোঝা গেল আল্লাহর কোন বান্দা যেখানে যে আমল করবে প্রতিটা দিক নির্দেশনাকে দিয়েছে, কুরআনুল কারীম দিয়ে দিয়েছে। ঠিক অনুরূপভাবে আল্লাহর কোন বান্দা যখন বাথরুমে ঢুকবে, কুরআনুল কারীমের বিধান দেওয়া আছে, বাম পায়ে ঢুকবে, দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর বান্দা যখন বের হবে, ডান পা দিয়ে বের হবে, দোয়া পড়বে, কি বলেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই মানুষটি যখন ঘুমাতে গেল, ঘুমানোর শুরুতে দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহর বান্দা যখন সকাল বেলায় ফজরের টাইমে যখন উঠে গেল, ঘুম যখন ভেঙ্গে গেল, আল্লাহর বান্দা তখন কি পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তাহলে কুরআনুল কারীম বললেন, আমি মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ কুরআনুল কারীম অবতীর্ণ করেছি। একজন মানুষ কিভাবে খাবে সেই দিক নির্দেশনা কুরআনুল কারীম দিয়েছে, কিভাবে ঘুমাবে সেই দিক নির্দেশনা দিয়েছে। এমন কি আপনি স্ত্রীর কাছে যাবেন কি দোয়া পড়ে সেটাও আছে না নাই? আছে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারে, প্রস্রাবখানায় পেশাবখানায় আপনি যাবেন সেই দিক নির্দেশনাও দেওয়া আছে। তাহলে বলেন তো, একটা মানুষের যত দিক হতে পারে, একটা মানুষের যত সাইড হতে পারে, প্রতিটা সাইডে দিক নির্দেশনা কুরআনুল কারীম দিয়েছে। তাহলে রাজনীতি করে কারা? গরু ছাগল না মানুষ? কথা বুঝে থাকলে বলেন। তাহলে রাজনীতি করে গরু ছাগল নাকি মানুষ? তাহলে খাওয়ার ব্যাপারে কুরআনুল কারীম সলিউশন দিয়ে দিল, নামাজের ব্যাপারে কুরআনুল কারীম সমাধান দিয়ে দিল। ও আল্লাহর বান্দারা যখন ঘুমাতে গেলেন তখনও কুরআনুল কারীম সমাধান দিয়ে দিল। আর আপনি আশরাফুল মাখলুকাত, সব চাইতে শ্রেষ্ঠ কাজটা রাজনীতি করবেন, এই ব্যাপারে কি কুরআনুল কারীম কোনো সমাধান দেয়নি?
কি বলেন, দিয়েছে না দেয়নি? যখনই তাকবীরে তাহরিমা নামাজের শুরুতে বললেন আল্লাহ সবচেয়ে বড়, কেউ আপত্তি করে না। কিন্তু স্লোগানে যখন বলবেন লিল্লাহি তাকবীর, আল্লাহ দ্বীপ নিয়ে রাজনীতি চলবে না, চলতে দেওয়া যাবে না, অন্যায় হতে দেওয়া যাবে না, দুর্নীতি চলবে না, এই বলে একটার পর একটা স্লোগান মাঝে মধ্যে যখন আল্লাহর তাকবীর দেবেন, তখন সমাজের এক শ্রেণীর মানুষ বলবে এরা কি করে, ধর্ম নিয়ে রাজনীতি করে না। আল্লাহর বান্দা আপনি বুঝেন নাই, ধার্মিক না ধর্ম নিয়ে রাজনীতি করে না, ধার্মিকরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, বরং ধর্মই মানুষকে ধার্মিক রাজনীতিবিদ বানায়। কথাটা কি বুঝে আসছে? কি বলেন, ধর্ম নিয়ে ধার্মিকরা রাজনীতি করে না, বরং ধর্মই একজন মানুষকে ধার্মিক রাজনীতিবিদ বানায়। কি বুঝে আসছে আমার কথাটা? তাহলে নামাজ আল্লাহু আকবার বড়, কোনো আপত্তি নাই। জিহাদের মাঠে যখন বলবেন, অন্যায়ের প্রতিবাদে যখন নেমে বলবেন, তখনই যত আপত্তি। কি বলেন? তাহলে ধর্ম নিয়ে রাজনীতি করে এই কথা আমাদের সমাজে কিছু মানুষ বলে, এরা না বুঝার কারণে বলে। না ভাই, আপনি এখনো বুঝেন নাই। যদি আল্লাহ খাওয়ার ব্যাপারে সমাধান দিয়ে থাকেন, যদি পেশাব পায়খানার ব্যাপারে সমাধান দিয়ে থাকেন, যদি ঘুমানোর ব্যাপারে সমাধান দিয়ে থাকেন, তাহলে দেশ চলবে কিভাবে, রাষ্ট্র চলবে কিভাবে, সারা পৃথিবী চলবে কিভাবে? এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ কি সমাধান দেন নাই? কি দিয়েছেন কি দেন নাই? এই সমাধানের কথাই যখন উলামা একরাম বলে, তখন এক গ্রুপ বলে এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। ও আল্লাহর বান্দারা, আরেকটু ক্লিয়ার করে দিই। আল্লাহ রসুল যখন মক্কার জমিনে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন, কি হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন, নবীজির বয়স আঠারো। কত? আঠারো। আর নবীজি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। তাহলে আঠারো থেকে চল্লিশ কত হয়? বাইশ না? হ্যাঁ, বাইশ হয়ে গেল, তাই না? সতেরো বছরে হিলফুল ফুজুল, আমার একটু ভুল হয়েছে। সতেরো বছর বয়সে কি হয়েছে? হিলফুল ফুজুল সংগঠন উনি তৈরি করেছেন। তাহলে সতেরো থেকে চল্লিশ কত হয়? তেইশ। দীর্ঘ তেইশ বছর উনি সমাজের মানুষের জন্য কাজ করেছেন, করেন নাই? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, বিভিন্ন সমাধানমূলক বিচারে বসেছেন। এমনকি কাবা, ওখন তখনও নবীজি নবী হন নাই, মক্কাকে ভাঙ্গা হলো, কাবা ঘরকে ভাঙ্গা হলো, হজরে আসওয়াদ কোথায় স্থাপন করা হবে এটা নিয়ে দ্বন্দ্ব, তখনও নবী নবীজি হন নাই, নবীজি সমাধান দিয়েছেন। এটাকে আবু জেহেলের নিয়ম নিয়ম মেনে, উতবা সাইবা ওয়ালিদ বিন মুগিরা তাদের নিয়ম মেনে, নাকি নবীজি নবীর নিয়ম অনুপাতে?
এবার আসেন, নবীজি চল্লিশ বছর বয়সে কি হলেন? নবী হলেন। তাহলে এই সূত্র থেকে চল্লিশ পর্যন্ত নবীজি সমাজে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু সমাজ থেকে দুর্নীতি যায়নি, ঘোষ যায়নি, কি বলেন, অনিয়ম বন্ধ করতে পারেন নাই। কিন্তু নবীজি যখন চল্লিশ বছর বয়সে নবী হলেন, চল্লিশ থেকে তেষট্টি, চল্লিশ থেকে কত বছর হয়? আবারও তেইশ বছর। এই তেইশ বছর দিয়ে যখন নবীজি আবার কিছু নিয়ম নীতি চালু করলেন, কার ইশারায়? আল্লাহর ইশারায়। তখন কিন্তু সোনার মদিনা ইয়াসরিব থেকে মদিনা হয়েছে। এটা কার নিয়ম মেনে? আবু জেহেলের নিয়ম মেনে, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এদের নিয়ম মেনে, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ম মেনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম মেনে যখন উনি বিচার ফাইসালা করেছেন, রাষ্ট্রীয় কাজের ফাইসালা করেছেন, বিভিন্ন সমাধানমূলক কাজ করেছেন, তখন আগের তেইশ বছরে কিন্তু মক্কার নাম বাক্কা ছিল, বাক্কাই ছিল, চেঞ্জ হয়নি। মদিনার নাম ইয়াসরিব ছিল, ইয়াসরিবই ছিল, চেঞ্জ হয়নি। পরের তেইশ বছরে কি হয়েছে? বাক্কা মক্কাতুল মুকাররমা হয়েছে, ইয়াসরিবের নাম চেঞ্জ হয়ে মদিনাতুল মুনাওয়ারা হয়েছে। কেন ভাই? আগের তেইশ বছর ব্যক্তির নিয়ম নীতি মেনে উনি কি করেছেন? সমাধান করেছেন। পরের তেইশ বছর সমাধান করেছেন কার নিয়ম মেনে? আল্লাহর নিয়ম মেনে। তাহলে নবীজি সোনার মদিনা করেছেন মানুষের নিয়ম মেনে নাকি আল্লাহর নিয়ম মেনে? তো এই নিয়ম নীতিকেই তো বলা হয় কি? আইন। আর এটাই তো পাশ হয় আমাদের কোথায়? সংসদে, তাই না? তাহলে আল্লাহ তাআলা ঘুমানোর কথা নিয়ম নীতি বলে দিয়েছেন, এটা আল্লাহর বান্দা সব দোয়া পড়ে, কোনো আপত্তি করে না। কি বলেন? এরপরে খাওয়ার নিয়ম নীতি বলেছেন, আল্লাহর বান্দা সব মেনে নেয়, কোনো আপত্তি করে না। এরপরে যাকাতের বিষয়ে নিয়ম নীতি আছে, সেটাও মানে, কোনো আপত্তি করে না। কিন্তু যখনই বলা হয় আল্লাহু আকবার, শুধু আল্লাহ নামাজেই বড় না, আল্লাহ সর্বত্রে বড়, এই কথাই বললে এক শ্রেণীর লোক বলে এরা ধর্ম নিয়ে কি করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ধর্ম নিয়ে ধার্মিকরা রাজনীতি করে না, বরং ধর্মই মানুষকে ধার্মিক রাজনীতিবিদ বানায়। মনে থাকবে? তাহলে আল্লাহ শুধু নামাজেই বড় না, সব সব জায়গায় বড়। আপনারা জানেন বিগত দিনে ইন্ডিয়ায় যখন একটা কলেজে বুরকা নিষিদ্ধ হলো, তাই না? শুনেছেন তো? বুরকা নিষিদ্ধ হলো, ইন্ডিয়ার বিভিন্ন মেয়েরা যখন গেল, কিছু বখাটে ছেলেরা জয় শ্রী শ্রীরাম এই স্লোগান দিয়ে দিয়ে বোরকায় যখন হাত দিচ্ছিল, একটি মেয়ে মুস্কান, নাম শুনেন নাই, কি বলেছিল? লিল্লাহে তাকবীর। কি লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের স্লোগান যখন দিচ্ছিলেন, তখন কোন হিন্দুদের, কোন খ্রিস্টানের, কোন অন্য ধর্মের কারো সাহস হয়নি মুস্কানের হিজাবে হাত দেওয়ার। তাহলে বোঝা গেল আল্লাহ শুধু নামাজেই বড় না, যখন এই স্লোগান সর্বত্র হবে, অন্যায়কারীদের দিলে কম্পন সৃষ্টি হবে, দুর্নীতিবাজদের অন্তরে কম্পন সৃষ্টি হবে, সে সহজে কি বলেন আর অন্যায় কাজ করতে। তাহলে আল্লাহ শুধু নামাজেই বড় না, সব জায়গায় বড়। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, তাকবীরে তাহরিমা বলে নিলাম, এরপরে হাত বেঁধে নিলাম, তাই না? হাত কোথায় বাঁধবেন? হাত আপনি বুকের উপরেও বাঁধতে পারেন, হাদিস দ্বারা প্রমাণিত। নাভির উপরেও বাঁধতে পারেন, হাদিস দ্বারা প্রমাণিত। হাত ছেড়েও দিবেন, হাদিস দ্বারা। তো এইটা নিয়ে গন্ডগোল করার কোনো বিষয় না। আপনি বাঁধেন, বুকের উপরেও বাঁধেন, নাভির উপরেও বাঁধেন। মক্কাতুল মুকাররমায় যখন সালাত আদায় করবেন, মদিনায় গিয়ে সালাত আদায় করবেন, ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি চার মাযহাবের একজন, তিনার অনুসারী যারা আছে ওরা তো হাতই বাঁধে না। কি বলেন? এদিকে আপনি আমি মারামারি করছি হাতটা কোথায় বাঁধবো নিয়ে, আর ওনারা হাতই বাঁধে না। কি বলেন? ওনারা দেখবেন ডানে বামে আল্লাহর অনেক বান্দা নামাজ পড়ছে হাত ছেড়ে দিয়ে, কোনো বাঁধেই না। এই জন্য হাত বাঁধা সুন্নত, এটা নিয়ে মারামারির কোনো বিষয় না। হাত বেঁধে নিলেন, এর